হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা নতুন একটা প্রিন্টের কালেকশন নিয়ে চলে আসছি। এটা হচ্ছে কোমল প্রিন্টের মধ্যে একদম লেটেস্ট একটা কালেকশন। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার থাকছে, ঠিক আছে। এক এক করে আমরা প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই চমৎকার এক ডিজাইনের সাথে কিন্তু আজকের এই কালেকশনটা ফুললি কটন, কটনের মধ্যে কটন ওড়না দিয়ে থাকছে আজকের এই কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ফুল বডিটা কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকছে। গলার নেকের পোর্শনটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে জিগজ্যাগ প্রিন্টের সাথে কিন্তু গলার নেকের যে কাজটা প্রিন্টের, সেটা কিন্তু খুবই সুন্দর। পুরোটাই কিন্তু প্রিন্টের কামিজ। যারা প্রিন্টের মধ্যে রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের আর ড্রেসগুলো দেখতে পারেন। চারটা ড্রেসই আছে, অনেক কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস লাগবে আমরা কিন্তু তত পিসই দিতে পারবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে স্লিভস। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আপনারা পেয়ে যাবেন। এক কালার একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, যেটা কিনা প্রিমিয়াম মানের একটা কটন ফ্যাব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে দোপাট্টা, পাঁচ হাত প্লাস কিন্তু দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় এক দোপাট্টা থাকছে, নামাজি দোপাট্টা আপনারা বলতে পারেন। খুব সুন্দর কিন্তু প্রতিটা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে যেটা দেখিয়েছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এখানে পার্পেল, ব্ল্যাক অ্যান্ড পেস্ট বা যেটাই বলেন না কেন, খুব সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার আছে। আমরা প্রতিটা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সেম একই ডিজাইন, খুব সুন্দর জিগজ্যাগ প্রিন্টের মধ্যে। গলার নেকটাতে কিন্তু খুব সুন্দর একটা এক্সট্রা প্রিন্ট দেওয়া, নিচের প্যানেলটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কামিজের ফ্রন্ট দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলোর প্রাইসও ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। আর আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম থাকছে। আর এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগবে, যার যেই কালারটা যেই কয় পিস লাগবে আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা চাইলে হোলসেলে নিয়েও বিজনেস করতে পারেন। চারটা কালার আসছে নতুন একটা ডিজাইনের মধ্যে। এই ধরনের মধ্যে আরও নিত্য নতুন আপডেট কালেকশন আমাদের কাছে পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার, খুবই চমৎকার একটা ব্ল্যাক অ্যান্ড আপনার কি বলে গোল্ডেন শেডের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট খুবই চমৎকার। এখন হচ্ছে ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে back portion and sleeves full হাত অনায়াসে করতে পারছেন। ব্ল্যাক কালার একটা প্যান্টের কাপড়, সাথে থাকছে দোপাট্টা বিশাল বড়। প্রাইস থাকছে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। রেগুলার ইউজের জন্য প্রিমিয়াম মানের কটন কিন্তু এগুলো, ঠিক আছে। রেগুলারের জন্য কিন্তু অনেক ভালো মানের একটা কটন ড্রেস পাচ্ছেন। লাস্টের কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রতিটা কালারের আর সিঙ্গেল পিকচার্সও আমাদের পেজে দেওয়া আছে।
আমাদের পেজে কিন্তু আপনারা ঘুরে আসতে পারেন, সব ধরনের আপডেট কালেকশন কিন্তু আপডেট কালেকশনের আপডেট কিন্তু আমরা ফেসবুক পেজে দিয়ে থাকি। এছাড়াও ভিডিও কিন্তু নিত্য নতুন আমরা দিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে ব্যাক পোর্শন স্লিভস আপনাদেরকে দেখালাম, এক কালার প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রতিটা দোপাট্টা বিশাল বড় হবে, পাঁচ হাত বড় দোপাট্টা হবে, একদম পিওর কটন, পিওর সুতি, কোনো রকমের মিক্সড ফ্যাব্রিক ইউজ করা হয়নি। প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।